হ্যালো বন্ধুরা, Koni's Kitchen থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো এঁচোড় পোস্ত। তো বন্ধুরা দেখুন, আমি এখানে এঁচোড়গুলোকে ভালো করে কুটে ধুয়ে নিয়েছি। এবার এর সাথে যে উপকরণগুলো লাগবে সেগুলো সেগুলো আমি এখানে রেডি করে রেখেছি। আমি এখানে কিছুটা আলু কুটে রেখেছি, দেখুন ভালো করে ধুয়ে। আপনারা ইচ্ছা করলে আলু নাও দিতে পারেন। এখানে রয়েছে আমার তেঁতুল গোলা জল, এখানে রয়েছে কাজু পোস্ত আর তিল বাটা, এখানে রয়েছে আদা, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা বাটা। তো বন্ধুরা চলুন আমি মূল রেসিপিতে চলে যাই। গ্যাস অন করে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, জিরে, ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আপনারা এটা বাড়িতে করে খাবেন বন্ধুরা, খুব সুন্দর লাগবে দেখবেন। এবার আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, একটু নুন দিয়ে দেবো এর মধ্যে, একটু হলুদ দিয়ে দেবো। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো আমি আদা, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা বাটা, যেটা বেটে রেখেছিলাম সেটা আমি বড় চামচে দু চামচ, দু থেকে তিন চামচ দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করবো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, আপনারা করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। একটু নাড়াচাড়া করব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, আর একটু নুন দিয়ে দেবো। এবারে এর মধ্যে আমি দু চামচ টক দই দেবো।
এই রান্নাটা খেলে আপনাদের আর মাংস খেতে ইচ্ছা করবে না। আপনারা এই রান্নাটা বাড়িতে করে অবশ্যই একটু খেয়ে দেখবেন। এবারে দিয়ে দেবো এর মধ্যে তিল পোস্ত আর কাজু বাটা। বড় চামচে তিন চামচ দিয়ে দিলাম তিল পোস্ত কাজু বাটা। আবার একটু নাড়াচাড়া করব। দেখুন কত সুন্দর কালারটা এসছে। আমি এর মধ্যে আগে থেকেই শুকনো লঙ্কা বাটা দিয়েছিলাম, আর আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না। আপনারা যদি ঝাল খেয়ে থাকেন তাহলে আপনারা একটু গুঁড়ো দিয়ে নেবেন। এবারে দিয়ে দেবো এর মধ্যে চিনি। এবারে এর মধ্যে আমি এঁচোড়গুলো দিয়ে দেব। এঁচোড়গুলো আপনারা সেদ্ধ করলে সেদ্ধ করে নিতে পারেন, আমি কিন্তু সেদ্ধ করিনি, কেননা আমার এঁচোড়টা খুবই কচি এঁচোড়। এবারে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে তেঁতুল গোলা জলটা দিয়ে দেব। আপনারা ইচ্ছা করলে তেঁতুল গোলা জল নাও দিতে পারেন। আমি যেহেতু এর মধ্যে টক দইটা একটু কম দিয়েছিলাম সেই জন্য তেঁতুল গোলা জলটা দিলাম। আপনারা যদি টক দই বেশি করে দেন তাহলে আর তেঁতুল গোলা জল লাগবে না। এবারে একটু সামান্য জল দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, দেখুন। আপনারা কিন্তু এই রেসিপিটা করে অবশ্যই বাড়িতে খাবেন, আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার এটাকে আমি ঢেকে রাখবো। বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে ফেলেছি। দেখুন কত সুন্দর চাপ চাপ হয়েছে। এবার আমি এর মধ্যে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। গরম মশলা। এবারে এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেবো, বড় চামচের এক চামচ ঘি। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। গ্যাস অফ করে দিলাম। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সামনের দিন আবার নতুন নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসব। আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।
তো আজকে এই পর্যন্তই। সামনের দিন আবার আপনাদের সামনে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসব।